যখন আপনি ঘুমাতে যাবেন ঠিক দুই মিনিট আগে স্যালেন্ডার হয়ে যাবেন মনে মনে মৌলা বান্দা হাজির তোমার রহমতের দরবারে ভিক্ষা নেওয়ার জন্য মৌলা তুমি রহমান তুমি গাফফার, তুমি সত্তার তুমি খালিক তুমি মালিক তোমার কাছে না চাইলে চাইবো তো চাইবো কার কাছে মৌলা তুমি না দিলে তো আমাকে দেওয়ার মতো কেউ নেই মৌলা তুমি তো বড্ড দয়াবান তোমার দয়া থেকে তো ফেরাউন পর্যন্ত বঞ্চিত হয় নাই তোমার দয়া থেকে তো নমরুদ পর্যন্ত বঞ্চিত হয় নাই তোমার দয়া থেকে আবু জাহেলের মতো বাকপারও বঞ্চিত হয় নাই মৌলা আমি তো গুণাগার আমি স্বীকার করছি কিন্তু আমি তো বেয়াদব না আর যাই হোক যেমনই হোক বান্দাটা তো তোমার বান্দাটা তো তোমার মৌলা তোমার মত একজন রহমান পেয়েও যদি আমরা রহমত না পাই জগৎ তো আমাদেরকে নিয়ে হাসবে মৌলা তুমি একটু দয়া করে দাও না তুমি দয়া করলে চল্লিশ বছরের গুনা সেকেন্ডে মাফ হয়ে যাবে